আজকে আমরা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ দোয়া দুনিয়ার ভিতরে এমন শ্রেষ্ঠ একটি দোয়া রয়েছে যে দোয়াটি আমরা অনেকে জানি আবার অনেকেই এই দোয়ার নামও শুনি নাই বা এই দোয়া জীবনে পড়িও নাই এই দোয়াটা এতটাই ফজিলতপূর্ণ একটা দোয়া যে দোয়াটা পড়ে আপনি আল্লাহ তালার কাছে যদি কান্নাকাটি করেন ক্ষমা চান জীবনে যত গুণা করেছেন যত গুণা করেছেন প্রিয়নবী সাল সাল্লাম বলেছেন যে একেবারে নিষ্পাপ করে দেওয়া হবে তাকে আল্লাহ তালা এমন ভাবে করে দেন যদি কোনো দোকানদারের কাছে বাকি কাটা করে থাকেন দোকানদার কিন্তু সেই বাকির খাতাটা আপনি টাকা পরিশোধ করার পরে নামটা কেটে দেয় কিন্তু সেই পৃষ্ঠাটা রেখে দেয় ছেড়ে না কিন্তু আল্লাহ তাআলা বান্দাকে যদি ক্ষমা করে দেন তাহলে সেই বান্দার এমনভাবে গুনা ক্ষমা করে থাকেন যে মোবাইলের ভিতরে যদি কোনো ফোল্ডার বা কোনো কিছু ডিলেট করেন একেবারে যেমন নিশ্চিহ্ন হয়ে যায় তেমনিভাবে আল্লাহ তাআলা বান্দাকে একেবারে গুনা ক্ষমা করে দিয়ে থাকেন বান্দাকে এমনভাবে নিষ্পাপ করে দেন যে বান্দা মাত্র যেমন ভূমিষ্ঠ হয় যে শিশু সেই শিশুর মতো নিষ্পাপ নিষ্পাপ একেবারে এমন এমন দিয়ে থাকেন সহজ একটা জীবনে তো কত গুনা করেছেন জিনার গুনা করেছেন মানুষকে অন্যায়ভাবে আহ হত্যা করেছেন মানুষকে অন্যায়ভাবে অত্যাচার করেছেন নিজের জবান দিয়ে মানুষকে গালিগালাজ করেছেন খারাপ কথা বলেছেন কটু কথা বলেছেন গিবত করেছেন গুনা করতে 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 এমন অবস্থা হয়ে গেছে এত জর্জরিত হয়ে গেছে যে আপনার ভালো কাজে মন বসে না আপনার অন্তরটা এমন হয়ে গেছে যে প্রিয় নবী বান্দা যখন একটা গুনাহ করে তার অন্তরটাকে একটা কালি দিয়ে এরকম দাগ দেওয়ার মতো হয়ে যায় আবার যখন আরেকটা গুনাহ করে আরেকটা দাগ পড়ে যায় এইভাবে যখন গুনাহ করতে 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 অনেক গুনা করে ফেলে তখন তার অন্তরটা গুনাহে একেবারে ঢেকে যায় অর্থাৎ তার অন্তরটা এমনভাবে পাথর হয়ে যায় তার অন্তরে আল্লাহ তালা রহমত ঢোকে না সেই বান্দাকে আল্লাহ তালা করেন না আল্লাহ তালা পাথর বানিয়ে দেন অন্তরটা ভালো কথা বললেও সেই কথা তার বুঝে আসে না আর একটা পর্যায়ে এই বান্দা একেবারে বেঈমান হয়ে ইমানহারা হয়ে কাফের মুশ্রিক হয়ে মারা যায় এজন্য যদি আপনি গুণা করে থাকেন নিরাশ হবেন না আল্লাহ তালা নিরাশ হতে নিষেধ করেছেন আল্লাহ তালা বলেছেন লা তখন না তুমির রহমাতিল্লাহ তোমরা আল্লাহ তালা আল্লাহ তালার রহমত থেকে নিরাশ হয়েও না নিশ্চয় আল্লাহ আমাদের সঙ্গে আছেন। তাহলে এই চিন্তাটা যদি আমি করি যে আমার আল্লাহ আমার সঙ্গে আছেন তাহলে আমি কিভাবে আমি ফেলি অনেক সেই ক্ষেত্রে আল্লাহ তালার কাছে ক্ষমা চাওয়ার সুযোগ রয়েছে এমন এমন কিছু দোয়া রয়েছে যা পৃথিবীর শ্রেষ্ঠ দোয়া যেই দোয়া পড়ে আল্লাহ তালার কাছে যদি কোনো বান্দা ক্ষমা চেনায় আল্লাহ তালা সেই বান্দার গুণা ক্ষমা না করে থাকতে পারেন না এই শুক্রবারের দিন এদিনে একটা ফজিলতপূর্ণ দিন যে দিনে আল্লাহ তালা দোয়া কবুল করেই থাকেন সেই দিনে যে কোনো সময় হতে পারে আপনি জুমার আগে হোক অথবা জুমার পরে হোক অথবা অনেকেই বলেছেন যে আসর এবং মাগরীব জুমার দিনে আসর এবং মাগরীবের এই মধ্যবর্তী যে সময়টা রয়েছে এই সময়টা হচ্ছে দোয়া কবুলের সময় এই সময় যদি আপনি এই ছোট্ট দোয়াটা যে দোয়াটাকে আমরা বলি সাইদুল ইস্তেকভার বা ইস্তেকভারের সর্বশ্রেষ্ঠ দোয়া যে দোয়া পড়ে ক্ষমার দোয়া যেটাকে বলা হয় যে দোয়াটা পড়লেই আপনি খালি আল্লাহ তালের কাছে আপনার উপস্থাপনা আপনার যে বিষয়গুলো রয়েছে এগুলো খালি আল্লাহ তালের কাছে বলবেন যে আল্লাহ গুণাতো করেই ফেলেছি এখন আমি কি করবো আমার তো আর কিছু করার নাই তুমি একমাত্র মালিক আমার গুণা ক্ষমা করার তুমি আমাকে মাফ করে দাও হে দয়ালু মেহেরবান আমার জীবনের সমস্ত গুণা মাফ করে দাও আমাকে সঠিক পথ দেখাও এইভাবে আপনি একটু দোয়া করে কান্নাকাটি করবেন আল্লাহ তালার কাছে সাহায্য চাইবেন আল্লাহ তালার কাছে পানা চাইবেন আপনি যদি ঋণগ্রস্ত থাকেন তাহলে এই দোয়া করে আল্লাহ তালের কাছে ক্ষমা চাইবেন যে আল্লাহ ঋণ তো করেই ফেলেছি এই গুনাগার বান্দার দিকে একটু তাকাও আমারকে একেবারে নিষ্পাপ করে দাও আর যে বান্দা নিষ্পাপ হয়ে যায় সেই বান্দা যখন নিষ্পাপ থাকে একেবারে ওই অবস্থায় দোয়া করলে আল্লাহ তালা কবুল করে থাকেন কারণ নিষ্পাপ বান্দা দোয়া আল্লাহ তালা কবুল করেন এখন আপনি দোয়া করে আল্লাহ তালার কাছে গুণা ক্ষমা করে ফেললেন নিষ্পাপ হয়ে গেলেন এখন তো আপনার কোনো গুণা নেই আর যে ব্যক্তি নিষ্পাপ থাকে তাকে আল্লাহর অলি বলা হয় তার কোনো গুণা নাই এমন তো অবস্থায় যদি আপনি কোনো দোয়া করেন আপনার কোনো থাকে কোনো প্রার্থনা থাকে আল্লাহ তাআলার কাছে যদি পেশ করেন। তাহলে আল্লাহ আপনার সব দোয়া কবুল করবেন প্রিয় ভাই বোনেরা শুধুমাত্র আমাদের একটু সদ ইচ্ছার প্রয়োজন আমি এই দোয়াটা আরবি বাংলা উচ্চারণ এবং অর্থটাও বলে দিব স্কিনে দিয়ে দিব যাতে করে আপনি খুব সহজেই এই দোয়াটা প্রতি শুক্রবার হোক প্রতিদিন একবার হোক আপনি চেষ্টা করবেন প্রতিদিন রাতে চেষ্টা করবেন যখন আপনি শেষ রাতে আপনার ঘুম ভেঙে যায় ফজরের রক্ত হওয়ার আগে ওই সময় উঠে আপনি এই দোয়াটা পরে কান্নাকাটি করবেন সময় কারণ শেষ রাতে আল্লাহ তালা বান্ধবকে ডাকতে থাকেন এই সময় সবাই ঘুমন্ত অবস্থায় রয়েছে আপনি যদি আল্লাহ তালার কাছে এই সাহায্য চান যে আল্লাহ আমাকে গুনা ক্ষমা করে দাও এবং আমি তোমার কাছে এই এই সাহায্য চাইতেছি আমার এই সাহায্য গুলো আমাকে পূরণ করে দাও আমার এই চাওয়া পাওয়া গুলো পূরণ করে দাও নিঃসন্দেহে আল্লাহ তালা আপনার সব চাওয়া পাওয়া পূরণ করবেন এজন্য চেষ্টা করবেন প্রতিদিন অন্তত করার জন্য অথবা পাঁচ নামাজের পরে আপনি এই দোয়াটা করতে পারেন মাত্র এক মিনিট সময় লাগে না এই দোয়াটা পড়তে তাহলে মুখস্থ মুখস্ত যদি আপনি কয়েকদিন করেন এক মিনিট সর ফাতে যেমন পড়তে আপনার এক মিনিট সময় লাগে না ঠিক তেমনি ভাবে এই দোয়াটাও পড়তে এক মিনিট সময় লাগবে না তিরিশ চল্লিশ সেকেন্ড সময় লাগবে যদি মুখস্ত হয়ে যায় আপনার দোয়াটা তাহলে আপনি যে কোনো সময় আপনি হাটি করতেছেন আপনি পড়তে পারেন আপনার লাগবে এমনটা নয় আপনি চলাচলের মাধ্যমে পড়তে পারেন আপনি মোনাজাতের মাধ্যমে পড়তে পারেন বিশেষ করে জুমার দিন আসার পরে বসে জানামাজে বসে বসে কান্নাকাটি করতেছেন আর দোয়াটা পড়তেছেন আরে ভাই দুনিয়াতে মাত্র ক্ষণিক সময়ের জন্য এসেছি যে কোনো মুহূর্তে তো চলেই যাব যাওয়ার আগে একটু এই দোয়াগুলো পড়ে নিজের গুণাগুলো একটু ক্ষমা করে নেই আজ থেকে আমরা চেষ্টা করব এই তহবার শ্রেষ্ঠ দোয়াটা পড়ে আল্লাহ যদি কোনো বান্দা আল্লাহ তালার কাছে এই দোয়া পড়ে ক্ষমা চায় আল্লাহ তালা একেবারে নিষ্পাক করে দিবেন তো চলুন আমরা এই দোয়াটা শিখে নেই আল্লাহ ربي لا إله إلا أنت خلقتني، وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي، وأبوء بذنبي، فاغفر لي. فانه لا يغفر الذنوب الا انت اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت আবু উলা কাবিনা আলাই আবু উবি জাম্বি ফাগুলি ফা ইন্নাহুলা ফিরোজনু বা ইল্লা আনতা অর্থাৎ হে আল্লাহ তুমি আমার পালনকর্তা তুমি ব্যতীত কোনো উপাস্য নেই তুমি আমাকে সৃষ্টি করেছ আমি তোমারই বান্দা আমি আমার সাধ্যমতো তোমার নিকটে দেওয়া অঙ্গীকারে ও প্রতিশ্রুতিতে অটল আছি আমি আমার কৃতকর্মের অনিষ্ট হতে তোমার নিকটে আশ্রয় চাইতেছি আমি আমার উপরে তোমার দেওয়া অনুগ্রহকে স্বীকার করছি এবং আমি আমার গোনাহের স্বীকৃতি দিচ্ছি অতএব তুমি আমাকে ক্ষমা করো কেননা তুমি ব্যতীত গোনাসমূহকে ক্ষমা করার কেউ নেই